বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি বিভিন্ন ধরনের পেপার কাটিং মেশিন নিয়ে। তো আপনারা সর্বপ্রথম যে মেশিনটি দেখতেছেন এটা হচ্ছে A3 manual paper cutting machine. এটা হলো 868 মডেলের। এটা কাস্টমার নিজেই কাগজ কাইটা দেখে নিতেছে আর কি। তো আর এই যে আমাদের র্যাকের মধ্যে আপনার ইয়াতে স্টাপলার মেশিন, কাপড় কাটার মেশিন এবং বিভিন্ন ধরনের মেশিন আমাদের র্যাকের মধ্যে আছে, আপনি দেখতেছেন। এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান 32 মেশিন। আর এই পাশে আছে, ভিতরে আছে ইন্ডিয়ান 26 ইঞ্চি মেশিন, দুইটা মেশিন আছে। আর ইন্ডিয়ান 32 ইঞ্চি মেশিন আছে দুইটা, যে চারটা মেশিন আছে আমাদের ঘরের মধ্যে রেডি স্টক। একটা বায়না করা আছে আর তিনটা মেশিন যে কোনোটাই আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের কাছে যে কোনো পেপার কাটিং মেশিন নিতে আমাদের নিচে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিনই আছে আপনার। আমাদের কাছে আপনার গ্লু বাইন্ডিং মেশিন আছে খাতা তৈরি করার জন্য, কাগজ কাটার মেশিন আছে, পেপার কাটিং মেশিন যারা আমরা পেপার কাটিং মেশিন বলি আর কি। আবার spiral coil spiral binding machine আছে, স্টাপলার মেশিন আছে। মোট কথা সব ধরনের খাতা তৈরি করা যত ধরনের মেশিন লাগে সব ধরনের মেশিন আছে। এবং স্ন্যাপ বাটন যারা আইলেট মেশিন বলেন, আইলেট মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যে কোনো মেশিনে আপনারা ইনশাল্লাহ নিচে দেওয়া নাম্বারে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যোগাযোগ করে ব্যবস্থা করে দিতে পারবো। তো ইনশাল্লাহ আমাদের শপ হচ্ছে 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়, নিচে গেটে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে আইয়ুব মেশিনারীজ, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের কাছে এই যে দেখতেছেন glue binding machine, glue binding মেশিনও পেয়ে যাবেন। বাজারে যে মেশিন যাই পাবেন ইনশাল্লাহ আমাদেরকে 1 থেকে 2 হাজার টাকা কম দিয়ে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো আছে। এই লোক আইছিল বলে
আসিল তো ওরা বাইরে, ওই যে কালকে তারা আইসে ওরাই আর কি,
কামাল ভাই,
ওর লোক আছে, ওটা ওই খালেক মালেক দেয়া গেছে,
ওই এটা কাউন্ট মালিক খালেক ফোন করছিল সকালে, কে যাইতেছে পার্টি
ওই রাত্রে রওনা দিব,
আজকে। এই নাটবল্টু কিনে রাখতে হবে আর কি,
ওইটি নাট বল্টু কিনে রাখতে হবে।
একটা তো আর একটা মেলে না।
হুম
আমি এটা সময় গেলে গ্যারান্টি এটা সময় গেলে।
হুম এটা যেটা নেন সমস্যা নেই,
হ্যাঁ, 5,000 রং করা 5,000 বাড়া দিবে, রং করা 5,000 বাড়া দিবে, 5,000।
যেটা নেন সমস্যা নেই।
নাট বড়।